একটা ড্রোন উড়িয়ে যাচ্ছে, এটা দেখতে যদি আপনি কোরআন বাদ দিয়ে ওইদিকে তাকান, আমার মনে হয় পরিমনি এখন আসলে আপনি সব বাদ দিয়ে দৌড়াবেন। ও বলছে ঠিক না, পরিমনি অত না, যা মনে করছেন অত না। আমার পাশের জেলে ছিল, আমি চার নাম্বারে, উনি তিন নাম্বারে। চাষি, এলাকায় চাষ হয় না, আলু চাষ হয়, এরপরে ধান চাষ হয়। ধান কৃষকের বাড়িতে এত বেশি হয়েছে যে গোলায় বা ঘরে রাখার জায়গা নেই, বাইরে বিভিন্ন জায়গায় ফেলে রেখেছে। কৃষকের মন খারাপ হয় যে এত ধান কেন হলো নাকি? কৃষক ধান যত বেশি হয় যেমন আনন্দ পায়। আমরা কোরআনের অনুষ্ঠানে যারা এসেছি, আজকে যারা আলোচনার আয়োজন করেছে কর্তৃপক্ষ, মানুষ বেশি হলেও এদের কোনো কষ্ট নেই, এদের আরো আনন্দ। যদিও আপনাদের বসতে দিতে পারে না, আমার মনে হয় জায়গা আরো বৃদ্ধি করার দরকার ছিল আপনাদের বসার জায়গাগুলো। দাঁড়িয়ে আছেন কেন? ওখানে বসার কিছু নেই, ঘাস আছে। এলাকা মনে হয় গরিব, একটা পাটিও দিতে পারেননি, কাপড় দেওয়া আছে, বসেন না কেন? ওরা বসে পড়েন দশ পাঁচ মিনিট না, এক দেড় ঘন্টার সময় আমরা, এক ঘন্টা তো অবশ্যই বসে, জায়গা পেলে বসে যান। আমরা কোরআনে কারিম থেকে তাফসীরুল কোরআন মাহফিল লিখেছেন, তারপর আবার আজিম শান, আমরা হক আদায় করে কোরআন থেকে কথা বলার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। মঞ্চে বসা ওলামা ইকরাম, বিশেষ করে আপনাদের এলাকার সন্তান, এই পাশের কাহালু উপজেলার সাবেক উপজেলা চেয়ারম্যান, ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ, রাজনীতিবিদ জনাব অধ্যক্ষ তায়েব আলী, আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি। বিভিন্ন মাদ্রাসা প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল সহ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী বিভিন্ন জায়গায় যারা বসে আছে, হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া কামনা করছি। যাদের মেহনতের কারণে আজ আমরা হামজা হতে পেরেছি, যারা পেছনে শ্রম দিয়েছিল এই জন্যে আজকে আমরা হামজা, নয়তো আমিও এখন ওই কোনো কারখানায় বসে বসে লোহা পিটাতাম, কি কথা বলে না কেন, অথবা ধান লাগাতে হতো আমারে। যদিও কাজগুলো দুইটাই ভালো, যারা লোহা পিটিয়ে সোজা করে, যারা এই রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে ধান লাগায়, আল কাসিব হাবিবুল্লাহ, নবীজি বলেন এরা আল্লাহর বন্ধু। এই জন্যে এই গ্রাম অঞ্চল এটা, আপনারা কাজ করে যারা খান নিজেদেরকে কখনো ছোট মনে করবেন না, অনেক দামি মানুষ আপনি। অন্তত সালমান এফ রহমান এই দরবেশের চাইতে একটা টাটকা চোর, ছত্রিশ হাজার কোটি টাকা চুরি করেছে। যদি ইসলাম থাকতো এই দেশে, ওর কবে হাত কাটা পড়ে যেত। কি কথা বলেন না কেন? শুধু ওর না, এদেশে বহু মানুষের হাত গলায় থাকতো না, ঝুলতো। আর আমরা ওই ব্যবস্থার সামনে দেখতে চাই। চোর মুক্ত বাংলাদেশ চাই না, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই না। হ্যাঁ, সবাই চাচ্ছে এটা। সুতরাং এইটাই আমাদের আল্লাহ দেখাবেন সামনে। এদেশে চোর থাকবে না। যারা কাজ করে খাচ্ছেন, বিশ্বনবী জানিয়েছেন, ওতুল আজির আজরাহু ক্বাবলা আইয়া জুফা আরাকুহু, শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তার টাকা তার হাতে ধরিয়ে দাও। এত মর্যাদা আপনাদের। আপনি মনে করছেন আমি মাঠে আট দশ ঘন্টা রোদের ভেতরে বৃষ্টিতে ভিজিয়ে ধান লাগাই, এটা আবার কি? এটা আবার কি? মানে আদম নবী নিজে কৃষক ছিলেন, তিনি চাষি ছিলেন। সুবহানাল্লাহ বলতে পারেন না? তিনি চাষ করে খেতেন। সুতরাং যারা চাষ করে খান, সে আলু ঘাটি বলেন আর ধান হোক, আপনারা আদম নবীর বন্ধু। বিশ্বনবী নিজে ব্যবসা করে খেতেন। সুতরাং এখানে যারা ব্যবসায়ী আছেন, আত্তাজিরু সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন, আমানতদার সৎ ব্যবসায়ী যারা, কিয়ামতের দিন তারা নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, শহীদদের সাথে, সালিহিন বান্দা যারা নেককার তাদের সাথে হাসরে উঠবে। সুতরাং যারা ব্যবসা করে খাচ্ছেন কখনো নিজেদেরকে ছোট্ট ভাববেন না, অনেক বড় মানুষ আপনি। মেয়েরা যারা বাড়িতে কাজ করে খান, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরত খাদিজাতুল কুবরার সাথে আপনি জান্নাতে উঠতে পারবেন। খাদিজার তো রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনারা জানেন, উনি জীবনে নামাজ পড়েননি, রোজা রাখেননি, হজ করেননি, যাকাতও দেননি, একদিন পর্দায়ও থাকেননি। কারণ এই বিধানগুলো নাজিল হয়েছিল সব তার ইন্তেকালের পরে। এই এখানে কথা বলেন কেন? নড়াচড়া করা যাবে না ভাই, নিস্তব্ধ হয়ে শুনুন। অথচ জান্নাতে আল্লাহ নিজে ঘর বানিয়ে তার জন্য পাঠিয়ে দিয়েছিলেন। এই পৃথিবীতে একটাই মহিলা যাকে আল্লাহ সালাম দিয়েছেন এবং জান্নাতে ঘর তৈরি করে তার জন্য সুসংবাদ পাঠিয়েছেন যে এই ঘর আপনার জন্য আল্লাহ বানিয়েছে। কি এমন কাজ করলেন তিনি যে নামাজ নেই, রোজা নেই, হজ নেই, যাকাত নেই, জীবনে একদিন পর্দায় থাকলেন না। তার জীবনে সবচাইতে বড় কাজ ছিল স্বামীর পেছনে শ্রম দেওয়া। তিনি স্বামীকে অভয় দিতেন। আমাদের স্ত্রীরা যদি এই অভয়গুলো কোনো স্বামীকে দিতে পারে, সে স্বামী যেন মনে করে যে হ্যাঁ অবশ্যই সে রাসূলুল্লাহর দেখানো পথে আছে। হযরতে খাদিজাতুল কুবরা স্বামীকে বলেছিলেন, কাল্লা ওয়াল্লাহি লা ইখজিকাল্লাহু আবাদান, কখনোই না, আপনি ভয় পাবেন না।
কখনোই আল্লাহ আপনাকে ভয় দেখাতে পারেন না। ইন্নাকা লা তাসিলুর রহিমা, ইন্নাকা লা দিয়েছেন, আবার লা না দিলে ইন্না না দিলেও অর্থ হয়ে যেত। দুইটা গ্যারান্টি দিয়ে হযরতে খাদিজা বলছিলেন, অবশ্যই আপনি রক্তের সম্পর্কগুলো ঠিক রাখেন। এই হাদিসের বর্ণনা থেকে বোঝা যায়, যারা রক্তের সম্পর্ক ঠিক রাখে আল্লাহ তাদেরকে পৃথিবীর সব ভয় থেকে মুক্ত রাখেন। আজ বাংলাদেশ সহ বিশ্বে আমরা রক্তের সম্পর্কর ব্যাপারে একেবারে উদাসীন। অনেকে মনে করি এইটুকু আর কি, অথচ এটা আল্লাহর আরশের সাথে ঝুলেছিল। এই যে রেহেম যেটা বলা হয়, রক্তের সম্পর্ক। আল্লাহর কাছে জিজ্ঞাসা করছে, রব্বুল আলামিন, সব কিছু তো তোমার বানানো হয়ে গেল, যার সম্পর্কে যা বলে ফেললে, আমার সম্পর্কে তোমার কোনো কথা নেই, আমি কি করব? আমার সম্পর্কে তোমার রায় কি? আল্লাহ ওই দিন বলেছিলেন, রেহেম, তোমার সম্পর্কে আমার কথা হচ্ছে, দুনিয়াতে যারা তোমার সাথে সম্পর্ক রাখবে আমি আল্লাহ তাদের সাথে সম্পর্ক রাখবো, যারা তোমার সাথে সম্পর্ক ছিন্ন করবে আমি আল্লাহ তাদেরকে ছেড়ে দেব। বলেন নাউজুবিল্লাহ। কি বুঝলেন এখান থেকে? কত বড় কঠিন বিষয়, আল্লাহ আপনার সাথে সম্পর্ক রাখবে না যদি আপনি রক্তের সম্পর্ক ঠিক না রাখেন। বাংলাদেশে বহু মানুষ নামাজ পড়ে, রোজা রাখে, এদিকে তাকান, একটা ড্রোন উড়িয়ে যাচ্ছে, এটা দেখতে যদি আপনি কোরআন বাদ দিয়ে ওইদিকে তাকান, আমার মনে হয় পরিমনি এখন আসলে আপনি সব বাদ দিয়ে দৌড়াবেন। ও বলছে ঠিক না, পরিমনি অত না, যা মনে করছেন অত না। আমার পাশের জেলে ছিল, আমি চার নাম্বারে, উনি তিন নাম্বারে। বহুদিন আমরা ছিলাম এক জায়গায়, এক জায়গায় মানে এক ঘরে না, পাশাপাশি। আমার মাঝখানে তো দেওয়াল ছিল, ওটা মহিলা জেল, আমাদের পুরুষ জেল। আদালতে নেওয়ার সময় আমি বহুবার এই কথা তো বললে আবার এরা ছড়াবে যে হুজুর মনে হয় পরিমনি দেখে। আমি ওইভাবে দেখিনি, যতটুকুই দেখলাম যে না অতই না, মানুষ যা মনে করে ও জিনিস অতই না। আর এখন আরো নষ্ট হয়ে গেছে। কথা বলে না কেন? এই যে চেহারাটাই যার কাটিং ঠিক আছে, ভেতরে কিছু আছে। পাঁচটা স্বামী পাল্টিয়েছে, বলেন সুবহানাল্লাহ।
নবীজি বলেন ওই মহিলার উপরে লানত যে বারবার স্বামী পাল্টায়। আর কয়টা স্বামী পাল্টিয়েছে? পাঁচটা। এই জন্য ওইটার দিকে না তাকিয়ে কোরআন কি বলছে সেটা বোঝার চেষ্টা করেন। এদিকে আরো অ্যাক্টিভ হওয়া লাগবে। এটা ক্লাস চলছে, কত শিক্ষক বসে আছে দেখতে পাচ্ছেন, এটা ফাজিল মাদ্রাসা, তার মানে এখানে বহু আলেম আছে। আমি হিসাব নিকাশ করে মাপ জোপ করে কথা বলবো ইনশাআল্লাহ।